আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলা দেখার জন্য। আপনার মডেলটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে মিয়াকোর ডবল টু কে টু, যেটা ভাইরাল চুলা বলে। তো চলুন এই চুলা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো সেই ভাইরাল চুলা নিয়ে এসেছেন আবার,
জি ভাইয়া, আপনার কাস্টমারদের অনেক অপেক্ষার পরে কিন্তু আমি এই চুলাগুলো আবার ম্যানেজ করছি। যত কোম্পানি খুব অল্প সময়ের জন্য আনছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, তারপরও মার্কেটে ছিল না, এখনো কিন্তু নাই।
এটা তো মার্কেটে এতদিন ছিল না। জি
মার্কেটে ছিল না তো নাই, এখনো নাই, কিন্তু আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, এবং সবচেয়ে কমের মধ্যে নিতে পারবেন।
জি।
প্রতিটা প্রোডাক্টে কোম্পানি থেকে পাঁচ থেকে ছয়শো টাকা বাড়ানো হয়েছে, তারপরও কি জানেন, আমি এক টাকা বাড়াইনি, আমি ওই দামে আগের দামে দিব। শুরু পুরো ভিডিওটা আপনি এখন আমার কাছ থেকে একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
জি।
এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, তারপর বলতে হয় অনেকে দেখে নেই ভাইয়া, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং এবং সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং। আর আমরা দেশি যে পাতিলগুলো ব্যবহার করি, আমরা যে অ্যালুমিনিয়াম বলেন, মাটির পাতিল, অনেকে অনেক ধরনের পাতিল ব্যবহার করেন, এই ধরনের পাতিলগুলো আপনি এটার মধ্যে খুব সহজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
জি।
আর সম্পূর্ণ হচ্ছে আপনার হলো ইনভার্টার টেকনোলজি। প্রতি মাসে যদি আপনি ব্যবহার করেন, প্রতিদিন যদি আপনি তিন ঘন্টা করে ব্যবহার করেন, মাসে আপনি বিদ্যুৎ বিল আসবে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ, সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা।
সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা।
আর এটা কিন্তু আপনার একদম ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, এটা নতুন করে যে কিছু বলবো বলেন না, তারপর অনেকে আছে যে জানে না, এই জন্যই বলা।
জি
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। আগে যেটা আসছিল, এই যে বললাম যে আপনার ভাইয়া কোম্পানি কিছুটা বাড়াইছে, কেন বাড়াইছে সেটা আগে বুঝতে হইব।
জি।
আগে কিন্তু আপনার এই চুলাটার এখানে কোনো ইনভার্টার ছিল না। আমি আপনাদের একটু দেখাই দিই, একটু বোঝার একটা ব্যাপার আছে। এই যে দেখেন ভাইয়া, আগে কিন্তু চুলাটায় এক জায়গায় ইনভার্টার ছিল, সেটা ছিল চুলার ভিতরে।
মানে ভিতরে ছিল। জি।
এখন কিন্তু ইনভার্টারটা কিন্তু আপনারা দেখছেন, এটা চুলার বাহিরেও আছে প্লাস ভিতরে আছে, Dual inverter.
মানে ডুয়েল ইনভার্টার।
জি, এটা ইনভার্টারটা থাকবে ডাবল এবং থ্রি জিরো ফোর গ্রেড স্কেলের মাধ্যমে থাকবে এটা।
জি জি।
এটা এক ফোঁটা পানি ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। প্লাস এটা কিন্তু double fan, double fan, দুইটা কুলিং ফ্যান আছে।
Double fan
আপনার চুলাটা খুব দ্রুত আপনি ঠান্ডা হয়ে যাবে, প্লাস আপনি আবার পরবর্তী রান্নাটা আপনি করতে পারবেন, ঠিক আছে?
জি।
আর তাছাড়া কিন্তু আপনার চুলাতে কিন্তু তেমন একটা হিট আসে না। আর এই যে দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের, সিরামিকের জি।
সিরামিকের।
আর এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের একটা মিয়াকো ব্র্যান্ডের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া। তার পাশাপাশি হচ্ছে এস সেভেন, এই দুইটা চুলাই কিন্তু মিয়াকোর ভাইরাল একটা প্রোডাক্ট ভাই। এই যে এস সেভেন, এটা যেমন ফুল স্টিল, এটা তেমনই হচ্ছে আপনার হাফ স্টিল মধ্যে ডিজাইনটা করছে।
জি।
এটাও ডাবল ফ্যান, এটাও ডাবল ফ্যান। এটা হচ্ছে মিয়াকোর এস সেভেন এই চুলাটা। এটা যেমন এই স্টিলটা এই পর্যন্ত আসছে, আর ওইটার স্টিলটা হচ্ছে হাফ, মানে এই অর্ধেক পর্যন্ত দিচ্ছে।
জি।
কারণ দুইটাই একই টাইপের, একই টেকনোলজি চুলা, দুইটা দুই ডিজাইন আর কি, এক কথায় দুইটা দুই ডিজাইন।
জি।
এটা ডাবল ভলিউম পাবেন, প্লাস এটার মধ্যে একটার মধ্যে দুইটা সুইচ দিয়ে দিচ্ছে, এখানে বাড়ানো কমানো সিস্টেম আছে।
জি
আমি দুইটা চুলাই একটু চালায় দেখাই ভিউয়ারদের জন্য, সবচেয়ে সুবিধা হবে বুঝে বোঝার জন্য।
জি
আমি প্রথমত আপনার এই কে টু চুলাটা একটু চালাবো জাস্ট কিছুক্ষণের জন্য। এই যে দেখেন, এই অন করলাম, আবার এই অফ করলাম, আবার এইটাতে আপনি অন করতে পারবেন, এটাতে আপনি অফ করতে পারবেন। এমন আমি একটু বাড়াই দিতেছি একটু জাস্ট চালানোর জন্য। এখানে একটু হিট আসবে, এই যে মোটামুটি হিট এসে পড়ছে, ঠিক আছে, লাল হয়ে যাবে।
জি
তারপরে আমি আপনার দেখাই দিব এই যে চুলাটা যে আপনি ব্যবহার করেন, পুরোটা কিন্তু এখন জ্বলতেছে।
জি আসলে লাইটটা অফ করলে মনে হয় বেটার হয়।
আপনি এখন আপনার জি একটু লাইটটা অফ করে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
লাইটটা অফ করে আমরা একটু দেখি।
বিয়াস একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আপনার এই যে কারেন্টটা ছোট বড়, কয়েলটা কিভাবে ছোট বড় হয় সেটা আপনাদেরকে দেখাই দিব আজকে। এই দেখেন এখন ফুলটা জ্বলতেছে, দেখছেন কয়েলটা কত বড়।
জি
এখন আপনি পাতিল ছোট দিবেন, এই ছোট ছোটর মধ্যে কিন্তু আপনি একশোতে দিয়ে ব্যবহার করতে পারবেন, ছোট দিয়ে একশোতে দিয়ে ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ আপনার হচ্ছে এগারোশো, ঠিক আছে।
জি জি
আবার এইটা দিয়ে আমি অফ করে দিলাম, দেখেন এই যে অফ করে দিছি, ঠিক ওইটার মধ্যে সেম আপনি ছোট বড় করতে পারবেন। এখানে আপনার কয়েলটা ছোট বড় করা যায়। আমি একটু চালায় আপনাদেরকে দেখাই, একটু চালায় দেখাই দিলে বুঝতে পারবেন ভিউয়ারদের জন্য সবচেয়ে সুবিধা হলো যে একটা শিখারও একটা ব্যাপার থাকে। এই ভিডিওটা দেখলে হয়তো আপনি চুলা কিনলে আর ব্যবহার বিধিটা সিস্টেমটা বুঝবেন। এই যে এইটাই অন এইটাই অফ, ঠিক আছে।
জি
এখানে আপনি এই যে এখান থেকে ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন। এখন হলো হচ্ছে আপনার ডুয়েল, এখন সিঙ্গেল কয়েল আসবে, এই যে সিঙ্গেল কয়েল, এই এখন সিঙ্গেল কয়েল, এখন হচ্ছে আপনার শুধু মাঝের টুক জ্বলবে।
জি জি
আর আপনার হচ্ছে এটা যদি দেন, এই যে এটা দিলে আপনার পুরোটা জ্বলবে। আর এটা দিয়ে আপনি কমাবেন প্লাস বাড়াবেন, দেখছেন এই যে কমাবেন প্লাস বাড়াবেন,
জি জি আরেকবার একটু দেখি ভাইয়া, আপনার যে ফুল কয়েল, এটা হচ্ছে ফুল কয়েল।
ফুল কয়েলটা। জি এই যে এখান থেকে জাস্ট আপনি একটা কমাই দিবেন, দেখছেন বাদ বাকি কিন্তু সব শেষ, শুধু মাঝের টুক জ্বলতেছে।
এবার মিডিয়ামটা একটু দেখি। জি জি
এইটারও আপনি হ্যাঁ এইটারও কিন্তু আপনি কমাইতে পারবেন, এই টেম্পারেচারও কিন্তু কমাতে পারবেন, সর্বোচ্চ একশোতে চলে আসবে।
মানে ছোট পাতিল এবং বড় পাতিল সব পাতিল ইউজ করা যাবে। জি
যখন আপনি ডিপ মানে একটু গরম রাখবেন খাবারটা চুলার মধ্যে, তখন আপনি এটা দিয়ে করতে পারবেন। জি আর আপনি এই অন এই অফ, ঠিক আছে, এইভাবে।
জি
আর দুইটার চুলারই সেম আপনার হচ্ছে বাড়ানো কমানো সিস্টেমটা থাকবে, ঠিক আছে। আর হচ্ছে একই টাইপেরই আপনার হচ্ছে স্টিলের স্টিলের থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের, চাইলে আপনি ম্যাগনেট নিয়ে এসে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি
আর এই চুলাটারও কিন্তু সেম ভাইয়া, আপনি যে ভাববেন যে এইটার ভিতরে নাই, এটাও ভিতরে ইনভার্টার বাইরেও ইনভার্টার, ডাবল ইনভার্টার এটা, যে কারণে আপনার বিদ্যুৎ সাশ্রয়টা করবে অনেক বেশি।
ডবল ইনভার্টার দেওয়া। জি জি
আর এটা যতদিন পর্যন্ত স্টক আছে ইনশাল্লাহ আপনি একদম ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন। প্রোডাক্টের দাম বরাবর আগের মতোই রাখতেছি আমরা, কিন্তু কিছুদিনের মধ্যে সাত হাজার সাড়ে সাত হাজার দিয়ে কিনছি ভাইয়া, কাস্টমাররাই কিন্তু কিনছে।
জি
যদি কেউ নিতে চান এখন আর কমে কিনতে পারবেন না, যেই দামটা আমি বলবো এর নিচে সম্ভব না, ঠিক আছে। তারপর ধামাকা দামটা আমি বলে দিচ্ছি এখন আপনাদেরকে, যেইটাই নিবেন আপনি এখান থেকে সেভেন নেন আর কে টু নেন, আপনি যেইটাই নিবেন ধামাকা ডিসকাউন্ট ভাই। সাত হাজার পাঁচশো বিক্রি করছে কিছুদিন আগে। আমার কাছে যতদিন পর্যন্ত প্রোডাক্ট আছে স্টকে আমি আপনাদের জন্য রাখতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় এই ডাবল টু কে টু এবং ডাবল টু এস সেভেন এস সেভেন, এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, আর ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাইয়া?
আর প্রতিটা চুলারই দুই বছর ওয়ারেন্টি আছে ভাইয়া, দুই বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমি ঠিক করে দিব ভাইয়া, দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
দুই বছর ওয়ারেন্টি দিচ্ছেন। জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জি, দোকানের ঠিকানাটা হচ্ছে ভাই Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি। আর অবশ্যই ভাইয়া এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, আপনি অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার আগে এই দুইটা নাম্বারে কথা বলে ভিডিও কল বা আপনি অডিও কল যেভাবে হয় যোগাযোগ করে কথা বলে দেন আপনি প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সর্বনিম্ন দুইশো থেকে পাঁচশো টাকা বুকিং করে এই অর্ডারটা করতে হবে ভাইয়া, ঠিক আছে?
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো অবশ্যই আছে।
অবশ্যই ভাইয়া ভিডিও কলে দেখেই প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাআল্লাহ, সবচেয়ে এটাই ভালো হবে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।